ছুটি থাকবে স্কুল, কলেজ, অফিস, আদালত। কবে মিলবে উপরি ছুটি, দিন তারিখ জানিয়ে বিজ্ঞপ্তি জারি করলো নবান্ন। আর তারিখ শুনেই খুশির ফোয়ারা সরকারি কর্মচারীদের মধ্যে, এছাড়াও ছাত্রছাত্রীদের মধ্যেও খুশির ফোয়ারা, কারণ রাজ্য সরকারি কর্মচারীদের ঝুলিতে এসে গেল আরও একটা লম্বা উইকেন্ড। সরকারি কর্মচারীদের জন্য বিরাট সুখবর, চলতি মাসে ফের নতুন ছুটির ঘোষণা করলো নবান্ন। আগস্টের পরে সেপ্টেম্বরেও এবার মিলবে লম্বা উইকেন্ড। সেপ্টেম্বরে নির্ধারিত ছুটির তালিকায় বাড়িয়ে আরও একটি পূর্ণ দিবস ছুটির ঘোষণা করল রাজ্য সরকারের অর্থ দপ্তর। খুশি ছাত্রছাত্রীরাও। তো কবে মিলবে উপরি ছুটি, দিন তারিখ জানিয়ে বিজ্ঞপ্তি জারি করলো নবান্ন। মাসের দ্বিতীয় সপ্তাহের শেষে এমনিতেই রবিবার এবং সোমবার ছুটি ছিল, এবার শনিবারও ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার। ফলে টানা তিন দিন ছুটি পাবেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা এবং স্কুল কলেজের ছাত্রছাত্রী সকলেই। আজ বিজ্ঞপ্তি জারি করে আগামী চোদ্দোই সেপ্টেম্বর ছুটি ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর। কেন ছুটি? দেখো, অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে আগামী চোদ্দোই সেপ্টেম্বর অর্থাৎ শনিবার করম পুজো পালন করা হবে। সেই পরিস্থিতিতে সেদিন রাজ্য সরকারের তরফে পূর্ণ দিবস ছুটি ঘোষণা করা হলো। অর্থাৎ সেদিন রাজ্য সরকারি অফিস, রাজ্য সরকারের অধীনস্থ বিভিন্ন প্রতিষ্ঠানের অফিস, স্কুল এবং কলেজে পূর্ণ দিবস ছুটি থাকবে। মাসের মাঝখানে এমন লং উইকেন্ড পেয়ে আহ্লাদে আটখানা রাজ্য সরকারি কর্মচারীরা। পনেরোই সেপ্টেম্বর রবিবার পড়ছে, আর ফতোয়া দোয়াজ দাহমের কারণে আগামী ষোলোই সেপ্টেম্বর সোমবারও ছুটি থাকবে। ফলে টানা তিন দিন ছুটি পেয়ে গেলেন রাজ্য সরকারি কর্মচারী থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। গত নভেম্বরে রাজ্য সরকারের তরফে বার্ষিক ছুটির তালিকা প্রকাশ করা হয়েছিল। তখন ছুটির তালিকায় করম পুজোও দেওয়া ছিল। তবে কবে ছুটি থাকবে তা পরে ঘোষণা করা হবে বলে জানানো হয়েছিল। এভাবে সেই ছুটির দিন ঘোষণা করা হলো। আগে করম পুজোয় সেকশনাল হলিডে মিলত, অর্থাৎ যারা এই করম পুজো পালন করতেন তাদেরই শুধু ছুটি থাকতো। তবে পরবর্তীতে সার্বিকভাবে ছুটি ঘোষণা করতে শুরু করেছে রাজ্য। প্রসঙ্গত, আদিবাসী অধ্যুষিত ছোটনাগপুর মালভূমি এলাকায় বিরাট করে পালিত হয় করম উৎসব। রাঢ় বাংলার পুরুলিয়া ছাড়াও সংলগ্ন ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা এবং ছত্তিশগড়ের আদিবাসীরা এই উৎসবে আনন্দের সঙ্গে করম পুজোয় মেতে ওঠেন। আর এই করম ভাদ উৎসবের হাত ধরেই উমার আগমন সূচিত হয় বাংলায়। এক অর্থে করম শারদ উৎসবের আমেজ এনে দেয়। গত বছর প্রথমবার করম পরবে পূর্ণ ছুটি ঘোষণা করে রাজ্য সরকার। Bureau report, news A C S Bangla.